এবার কাঁচরাপাড়ায় আম কুড়োতে গিয়ে পিটিয়ে খুন এক কিশোরকে। কাঁচরাপাড়ায় আম কুড়োতে গিয়ে পিটিয়ে খুন এক কিশোরকে। কিশোরকে বেধড়ক মারধর বাগান মালিকের। অচৈতন্য অবস্থায় উদ্ধার কিশোরের মৃতদেহ। শিবদাসপুর থানায় লিখিত অভিযোগ দায়ের। অভিযুক্ত বাগান মালিককে গ্রেফতার করেছে পুলিশ। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, যেটা জানা যাচ্ছে যে কাঁচরাপাড়ায় সামান্য আম কুড়োতে গিয়ে এক কিশোরকে মেরে ফেলা হলো, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
হ্যাঁ দেখো, ঘটনাটি কাঁচরাপাড়ার শিবদাসপুর থানার অন্তর্গত অতি সরার বলে এলাকায় একটি আমবাগানে ওই এলাকায় এক যুবক, সেই যুবকের বাড়ি হচ্ছে কাঁচরাপাড়া বাসন্তীতলা এলাকায়। সেই যুবক ওই ওখানে বেড়াতে গেছিল, তার শিবদাসপুর থানা এলাকায় একটি ওখানে বেড়াতে গেছিল এবং সেখানে গিয়ে সেই ওই এলাকারই দু একজন বন্ধু বান্ধবকে নিয়ে সেই এলাকার একটি আম বাগানে আম কুড়োতে গেছিল। সেই আম আম বাগানটি হচ্ছে রবি ঘোষ বলে এক ব্যক্তির। সেই আম বাগানটি লিজে নিয়ে আম গাছে পাহারা দিত ফুরাদ মন্ডল নামে এক ব্যক্তি, পঞ্চান্ন বছর বয়স। এবং গতকাল বিকালে যখন এই কয়েকজন বন্ধু, সুদীপ্ত পণ্ডিত সহ আরো কয়েকজন বন্ধু মিলে যখন আম বাগানে আম কুড়োতে যায়, সেই সময় এই ফারাদ মন্ডল তাকে তাদেরকে তাড়া করে। তারা তিনি মনে করেছিলেন তারা আম পাড়তে এসছে, তাড়া করলে তারা যখন সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে তখন তিনজন সেখান থেকে পালিয়ে গেলেও এই সুদীপ্ত পণ্ডিত কিন্তু পালাতে পারেনি এবং ধরা পড়ে যায়। তারপর তাকে মারধর করা হয় বলে অভিযোগ। এই মারধর করার পর কিন্তু সেখানে সে অচৈতন্য অবস্থায় পড়ে থাকে। এলাকার মানুষজন তাকে তুলে নিয়ে যখন নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়, সেখানে তার চিকিৎসা শুরু করলে ডাক্তাররা কিন্তু তাকে মৃত বলে ঘোষণা করে। স্বাভাবিকভাবেই একটি সতেরো বছরের তরতাজা যুবকের মৃত্যুতে এলাকায় যেমন একদিকে গভীর শোকের ছায়া নেমে আসে, তেমন কিন্তু একটা তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই এলাকায় একটা উত্তেজনা তৈরি হয়, কারণ হচ্ছে এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়ে যে একটা সতেরো বছরের যুবককে, কিশোরকে শুধুমাত্র আম কুড়োনোর কারণে এইভাবে পিটিয়ে মারাটাকে তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না। তারা সেখানে বিক্ষোভ দেখাতে থাকে এবং শিবদাসপুর থানায় কিন্তু লিখিত অভিযোগও দায়ের করা হয়। আর শিবদাসপুর থানা তৎক্ষণাৎ কিন্তু এই ফুরাদ মন্ডলকে গ্রেফতার করেছে।
একেবারেই একেবারেই মাসুম,
আজকে তাকে ব্যারাকপুর আদালতে পাঠানো হবে।
ধন্যবাদ মাসুম। ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। কাঁচরাপাড়ায় আম কুড়োতে গিয়ে পিটিয়ে খুন যুবককে,
হ্যালো, কল করছে?
কিশোরকে বেধড়ক মারধর বাগান মালিকের।
আবার আবার কল আপনার পর।